নমস্কার, হারভেস্টার ডিজলাইট অর্গানিক ফার্মের পক্ষ থেকে আজ আর একটি নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আজকে ভিডিওতে আলোচনা করব এই ডিসেম্বর মাসে ড্রাগন গাছে কি পরিচর্যা করতে হয়, কি পরিচর্যা করলে ডিসেম্বর মাসে ড্রাগন গাছ আরও সুস্থ থাকবে এবং নতুন নতুন ডাল বেরোতে ও আরও দ্রুত বৃদ্ধি পাবে। এখন যেহেতু শীতের মরশুম, এই শীতের মরশুমে কিন্তু ড্রাগন গাছকে আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার কিন্তু এই যে গোড়াতে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি। এটা কিন্তু হার্ড ফার্টিলাইজার আমাদের কিন্তু করা কমপ্লিট। এখন আমাদের গাছে খাবার দিতে হবে, আমরা দেব খোল জল। যেই খোল জলটা তিন থেকে চার দিন আমরা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা খোল জল দেব। আর আরেকটি জিনিস দিতে হবে, সেটি হলো যেমন এই ডিসেম্বর মাসে এই শীতের সময় গাছে এরকম হালকা ফ্যাকাশে একটা ভাব থাকে, এই ফ্যাকাশে ভাবটা দূর করতে আমরা বাগানে ইউজ করব এপসাম সল্ট এবং হিউমিক অ্যাসিড। এপসাম সল্ট এবং হিউমিক অ্যাসিড আমাদের দিতে হবে। যেমন দুশো লিটার যদি ড্রাম থাকে, দুশো লিটার ড্রামের মধ্যে আমাদের এপসাম সল্টটা যাবে এক কেজি এবং হিউমিক অ্যাসিডটা যাবে পাঁচশো গ্রাম। এরকম করে কিন্তু আমরা গাছের গোড়ায় কিন্তু আমরা পরিচর্যা শুরু করব এবং এই ডিসেম্বর মাসেই কিন্তু আমাদের গাছকে সঠিক পরিচর্যা করতে হবে, যাতে শীতের সময় আমাদের গাছে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর এই শীতের সময় বেশিরভাগই দেখা যায় গাছে একটু ফাঙ্গাস থাকে। ফাঙ্গাসের জন্য যেটা করতে হবে সেটা আমি সামনের ভিডিওতে, আগামী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। ফাঙ্গাসের জন্য আপনারা দেবেন অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ কিন্তু খুব ভালো মানের ফাঙ্গিসাইড। অ্যামিস্টার টপ কিন্তু আমাদের গাছে স্প্রে করতে হবে। আর আরেকটি যেটি হলো আসল বিষয়বস্তু, সেটা হলো গাছের গোড়ায় এই শীতের সময় গাছের শেকড়কে ভালো রাখার জন্য আমাদের কিন্তু দিতে হবে trichoderma, trichoderma pseudomonas. Trichoderma pseudomonas কিন্তু আমাদের গাছের গোড়ায় দিতে হবে। আর দেখুন আমাদের কিন্তু নতুন গাছেরও প্লান্টেশন চলছে। ট্রাইকোডার্মা সুডোমোনাস কিন্তু আমাদের গাছের গোড়ায় দিতে হবে। লিকুইড, লিকুইডটা কিন্তু ট্রাইকোডার্মা আমাদের গাছের গোড়ায় সুন্দর করে দিতে হবে।
এই সুন্দর যে ব্রাঞ্চগুলো দেখছেন, আমাদের কিন্তু এই ব্রাঞ্চগুলো সবার বাগানেই এখন কম বেশি ব্রাঞ্চ কিন্তু বেরোচ্ছে, কিন্তু এই ব্রাঞ্চের কিন্তু সঠিক খাবার দিতে হবে। সঠিক খাবার সেটা হলো খোল জল। খোল জলটা কিন্তু আমরা তিন থেকে চার দিন ভিজিয়ে রেখে আমরা কিন্তু খোল জলটা দেব। আর আরেকটি বিষয় হলো, সেটা হলো গাছকে এখন কিন্তু যেই ডালগুলো যেই ডালগুলো আমাদের এক্সট্রা থাকবে, এক্সট্রা ডালগুলো কিন্তু কাটতে হবে। যেমন এক্সট্রা ডাল আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের কিন্তু গাছের যে এক্সট্রা ডালগুলো, এক্সট্রা ডাল যেমন এই যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রাঞ্চ বেরিয়েছে, কিন্তু ডাল দেখে মায়া করলে হবে না যে আমি ডাল গাছের থেকে কেটে ফেলবো। এই যে ডালটা, এই ডালটা কিন্তু এখানে স্টপ হয়ে গেছে। স্টপ হয়ে যাওয়ার কারণে কিন্তু এই ডালটাকে আমার কাটতে হবে। তারপরে এই যে আরেকটা ডাল, এই ডালটারও মাথাটাও কিন্তু স্টপ হয়ে গেছে, এই ডালটাও কিন্তু আমাদের কাটতে হবে। এই কাটার ফলে কি হবে, আমাদের যে এই যে এক্সট্রা ডালগুলো, যেগুলো এই সঠিকভাবে কিন্তু আমাদের কাটতে হবে। না কাটলে আমরা গাছে যে খাবারটা দেব, খাবার কিন্তু গাছ কিন্তু প্রত্যেকটা ডালকেই দিতে থাকবে। তখন কি হবে, যেই ভালো ডালটা আপনি রাখবেন, যেমন এই ডালটা সুন্দর ডাল লম্বা হয়ে এসছে, এই ডালটা ওপরে সুন্দর হয়ে এসছে লম্বা ডাল, এই যে ওপরে সুন্দর সুন্দর লম্বা ডাল রয়েছে, এগুলো কিন্তু তখন আর খাবার পাবে না, তখন কিন্তু বড় বড় ডালগুলো আর খাবার পাবে না। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হলো গাছের গোড়াটা, গাছের গোড়াটা গাছের গোড়াটা সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। গাছে গোড়াতে যেই ছোটো ছোটো ডাল বেরোবে, সেই ডালগুলো কিন্তু আমাদের পরিষ্কার করে কেটে ফেলতে হবে। ম্যাক্সিমাম যাদের টেলিস মেথডে আছে, টেলিস মেথডে ওদের চার ফুট মোটামুটি ফাঁকা রাখতে হবে। আর যাদের রিং মেথড, ওদেরও একই অবস্থায়, যারা ছাদ বাগানে করছেন ওদের জন্য একই অবস্থায়, ওদের কিন্তু এই সমস্ত ডাল কিন্তু কাটতে হবে। নাহলে কিন্তু গাছ যেই খাবারটা আপনি গাছকে দেবেন সেই খাবারটা কিন্তু গাছ সব ডালকেই দেবে, তখন কিন্তু সব ডাল আর বড় হবে না। এর জন্য কিন্তু আমাদের সঠিকভাবে গাছটাকে আগে ছাঁটতে হবে, তারপরে কিন্তু আমাদের গাছে খাবার দিতে হবে। খাবারটা কি দেবেন? খাবারটা হলো খোল জল। খোল জল কিন্তু আমাদের গাছের গোড়ায় দিতে হবে। খোল জল, Epsom salt, humic acid, Trichoderma, এগুলো কিন্তু ধাপে ধাপে আমাদের গাছে দিতে হবে।
আর যারা নতুন করে ড্রাগন বাগান করবেন বলে আশা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যেই কিন্তু ড্রাগন গাছ প্লান্টেশনের সঠিক সময়। এই সময়ে কিন্তু আমাদের গাছকে গাছ রোপণ করতে হবে। গাছ লাগানোর এটা কিন্তু সঠিক সময়। এই সময় কিন্তু আমাদের গাছ প্লান্টেশন করা দরকার। আর এই দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু অজস্র আমার বড় বড় ডাল রয়েছে। এই ডালের মধ্যে মাঝখানে যেগুলো স্টপ হয়ে গেছে ওগুলো কিন্তু আমি রাখছি না, ওগুলো কিন্তু আমাদের কাটিং হয়ে যাচ্ছে। কাটিং হয়ে গিয়ে ওগুলো কিন্তু একদম বাগানের বাইরে। আর যারা নতুন বাগান করবেন ওদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের কিন্তু নতুন প্লান্টের প্লান্টেশন শুরু হয়ে গেছে। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আপনারা চারা অর্ডার করতে পারেন। ভিডিও আর বেশি বড় করব না, পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা গাছের গোড়ায় কি করে খোল জল, এপসাম সল্ট, হিউমিক অ্যাসিড এবং ট্রাইকোডার্মা আমরা গাছের গোড়ায় কি করে দিই, সেই বিষয় নিয়ে আমরা পরের পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।